আমি কোনো দিনই ছবি তোলেনি।
না না, কথা শুনেন।
কোন?
আপনার নাম কি?
আমার নাম?
হ্যাঁ।
নাম শুনে কি হবে বাবাজি?
নাম বলবেন না? এত রাতে এখানে দাঁড়িয়ে আছেন একা একা।
তাহলে একা একাই থাকা লাগবে। হ্যাঁ, একা একাই থাকা লাগবে।
নাম কি আপনার বলেন?
ক বা নাম কি বারে ক।
বাড়ি কই আপনার? বাড়ি কই?
অবলাই তো বলছি।
ও চাচি, আপনি ভালো জিনিস করছি পারে কোন?
কি কমো আমি?
আপনি আপনি ছিয়ে আসমু বলেন, আপনি বলেন।
আমি অবলাই দিছি। আমি ওই জায়গাতেই থাকবো।
কোন জায়গায় আপনি? বাইরে কোথায়?
বাড়ি কি করছেন আপনারা জানেন, আমি ওটা জানি না। আচ্ছা, ছাড়াও যাবে না।
এলে এলে পোশাক পোশাক কার?
পোশাক যেটি যেটি থাকছে সেটি আগে যেটি যেটি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে নাই।
মেয়ে কয়টা?
মেয়ে তিনটা।
তিনটা মেয়ে, তিনটার বিয়ে হয়েছে?
একটার বিয়ে হয়নি।
সেগুলো কি বাড়িতেই আছে? বাড়িতে আছে?
বাড়িতে এখন একটা দেখে যাচ্ছি, শ্বশুর বাড়ি থেকে যাচ্ছি, নিজে যাই যাচ্ছি, তো তিনোটাই নিয়ে বাড়া।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম, আমার স্বামী পিপার বেচে গুনি।
পেপার বেচে?
হুম।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি বাড়ি আসলে নারীপাড়া, আমার থেকে গেছে সোনারায়।
সোনারায় থুয়ে গেছে?
হ্যাঁ।
বাড়ি কই?
বাড়ি বললাম তো ভবানীগঞ্জ।
ভবানীগঞ্জ।
নারীপাড়া ভবানী।
নাইরিপাড়া।
ভবানীগঞ্জ। আপেল ছাড়াও তো যাবো না, আপেলের কর্মই বলে হয়নি, সেজন্যই বলে করছে। আমি তো তখন কইতে পারছি না।
তা আপনি উঠে গেছিলেন বেটির কাছে?
কোনটি? বেটির কাছে?
হ্যাঁ।
হ্যাঁ।
বেটি কি আছে? হ্যাঁ।
বেটি কলা লাগবি, সেটা ক লাগবি।
না না, বেটির কাছে যখন আপনি যখন গেলেন, শোন বেটি আপনি কি করলো?
তখন আমি করতে পারবো না, কি যে করছে সত্যি তো আমি কেমনি করবো, তখন আমি করতে পারছি না তখন। আমি করতে পারছি না। এখন শশীরা
তখন আপনার নাম বলতে পারতেছেন না, স্বামীর নাম বলতে পারতেছেন না, বাড়ি কই সেটা ঠিকভাবে বলতে পারতেছেন না। বাড়ি যাবেন কিভাবে?
হুম?
বাড়ি কিভাবে যাবেন?
বাড়ি কিভাবে যাব?
হ্যাঁ।
বাড়ি তাহলে আলামিন ছাড়াও যাব না।
আলামিন কে?
আলামিন মেম্বার।
আলামিন মেম্বার, আপনার এলাকার মেম্বার সে?
হুম।
কোন এলাকার মেম্বার উনি আপনার?
আমি সোনারের মেম্বার নেবো, আমি সাপুরের মেম্বার নেবো।
সোনারায় রামেশ্বরপুরের মেম্বার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তা আপনি এখানে ওই যে আলোতে বসেন?
আমি আলোতে বসবো না, আমার
আপনি তো কোথাও যাচ্ছেন না।
আমি যাব না, কোথাও যাব না।
তাহলে এখানে কতক্ষণ দাঁড়ায় থাকবেন? সারা রাত?
শুনেন, চৌকিদার ছাড়াও যাবো না। চৌকিদারকে আমাকে থুয়ে আসছে, তারা যাবি নাকি?
চৌকিদার থুয়ে আসছে আপনার?
হ্যাঁ।
কোন চৌকিদার, নাম কি?
নাম এখন
নাম জানা নাই?
নাম জানা আছে, আবার নাম জানাও নাই।
বলেন, নামটা বলেন ওনার।
ওই দে পাটলি গাছের কাছে আছে, ওদের কি নাম বলেন, আপনারাই বলেন, আপনারা তো নাম্বার মানুষ, আমি তো কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে, দেখি কেউ যদি ওনাকে চেনেন তাহলে একটু যোগাযোগ করেন। উনি আসলে এখান থেকে কোনোভাবেই কোথাও যাচ্ছে না, আমরা বসতে বললেও উনি বসতেছে না।
না, উজগ্রাম ঠিকানা বাজার,
উজগ্রাম বাজারে উনি দাঁড়িয়ে আছে এখানে।
এই নাম্বারে ফোন দেন, নাম্বারটা নিয়ে দাও, নাম্বারটা দিয়ে দাও।
উজগ্রাম বাজারে উনি দাঁড়িয়ে আছে, কোথাও বসতেওছে না। উনি অনেক রাতে এখানে এসে নামছে। চাচা কয়টার দিকে আসছে উনি?
10টা।
10টার দিকে আসছে।
কারেন্ট আছে।
তারপর থেকে এখানেই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এটি আছে, এটি খারাপ আছে, এটি বসিচ্ছে। খাওয়ার কথা কোনো খাইলে না, খালি করতে বাবা যদি খিলে আমাকে না পানি খিলে বেশি করে পানি আন, পেট ভরে খামো।
খাসে পানি টানি খাসে?
নিয়ে আসলাম।
হ্যাঁ,
নিয়ে এসে ওদের থেকে গিলেসও নিয়ে এলাম, তাই প্রায় 2.75 গিলেসও লাল পানি খেলো।
হ্যাঁ, সব না খুব খিদে লাগছে গো।
খাচ্ছে না, খুব কাবু কোনো খিলে যারা পাউরুটি
হ্যাঁ, কিছু খাবেন আপনি?
কিছু খাবেন আপনি?
না, আমি কিচ্ছুই খাবো না।
কিচ্ছু খাই না।
খাও বারে খাও।
না।
বা কারো আপনার কাছে কোনো কাগজ, কারো মোবাইল নাম্বার কিছু আছে?
একটা পান খাও বারে।
আমি বলবো কে, শ্বশুরা থাকতে আমি কেন বলবো? শ্বশুরের কাছে না, আমি কেন বলবো?
আচ্ছা ঠিক আছে, কেউ যদি চেনেন উজগ্রাম বাজারে যোগাযোগ করেন।
উজগ্রাম বাজারে যোগাযোগ।